আপনারা কি জানেন কেদারনাথ মন্দিরে এমন কি আছে যার কারণে বিনা তেল ছাড়া ছ মাস ধরে প্রদীপ জ্বলতে থাকে? আসলে কেন মহাদেব তার এক স্বচ্ছ ভক্তকে ছয় মাসের রাত একদিনের রাতে পরিবর্তন করে দিল? আসলে কেন ভৈরবনাথকে কেদারনাথের দ্বারপাল মানা হয়ে থাকে? কি হয়েছিল যখন ভীমশিলাকে পরীক্ষা করতে এসেছিলেন বৈজ্ঞানিকরা? কেন কেদারনাথের শিবলিঙ্গ পৃথিবীর সমস্ত শিবলিঙ্গের থেকে আলাদা? আসলে কি রহস্য লুকিয়ে আছে এই শিবলিঙ্গে? এই শিবলিঙ্গ ও নেপালের পশুপতিনাথ শিবলিঙ্গের মধ্যে কি সম্পর্ক আছে? কি হয়েছিল যখন এক সাধু মন্দিরের মধ্যে থাকা প্রদীপের রহস্য জানার জন্য মন্দিরের মধ্যে লুকিয়েছিলেন? অথবা কারা করেছিলেন কেদারনাথ মন্দিরের নির্মাণ? আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বাবা কেদারনাথ মন্দিরের কিছু রহস্যময় কাহিনী শোনাতে চলেছি, যেটি শুনলে আপনাদের মনেও একবার কেদারনাথ মন্দিরে যাবার আগ্রহ হবে। আপনাদের কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে ধর্মকথা Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম একটি কেদারনাথ ধাম, যা কোটি কোটি মানুষের আস্থার কেন্দ্র মানা হয়ে থাকে। কয়েক হাজার ফুট উঁচু তিনটি পাহাড়ের মধ্যে অবস্থিত পাঁচটি নদী মন্দাকিনী, ক্ষীরগঙ্গা, স্বর্ণগৌরী, মধুগঙ্গা ও সরস্বতীর মহাসঙ্গমও দেখতে পাওয়া যায়। প্রত্যেক বছর লক্ষ লক্ষ মানুষ এখানে মহাদেবের দর্শন করতে আসেন এবং এই স্থানের অলৌকিকতা দেখে মন্ত্রমুগ্ধ হয়ে যান। এই তীর্থে আগমনকারী ব্যক্তিরা এখানে আসলে স্বর্গে যাওয়ার মতো অনুভব করে। স্বর্গ বলুন আর মহাদেবের মন্দির বলুন একই। কিন্তু আপনারা কি জানেন কেদারনাথ মন্দির সম্পর্কে কিছু রহস্যময় কথা? আসলে কেদারনাথ ধাম কোনো সাধারণ ধাম নয়, কারণ এখানে সাক্ষাৎ মহাদেব বিরাজমান থাকেন। এখানে এমন কিছু বিষয় দেখতে পাওয়া যায় যার কারণে কারোরই বুঝতে অসুবিধা হয় না যে এখানে সাক্ষাৎ মহাদেব নিবাস করেন। কিন্তু বন্ধুরা, এটি বলা হয় যে পরবর্তীকালে কেদারনাথ ধাম বিলুপ্ত হয়ে যাবে, যার বর্ণনা আমাদের ধার্মিক গ্রন্থেও বলা হয়েছে। কিন্তু এখন প্রশ্ন, মহাদেবের নিবাসস্থান কেদারনাথ কিভাবে বিলুপ্ত হতে পারে? কি এমন ঘটনা ঘটতে পারে যে যার কারণে কেদারনাথ ধাম সর্বদার জন্য বিলুপ্ত হয়ে যেতে পারে? এই সব কিছুর বিষয়ে আজকে আমরা আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি। তার সাথে এই কেদারনাথ মন্দিরের অনেক রহস্যময় কথাও আপনাদের বলবো। রহস্য নাম্বার এক, মন্দিরে ব্যবহার করা পাথরের রহস্য। বন্ধুরা, কেদারনাথ মন্দিরে ব্যবহার করা পাথর বৈজ্ঞানিকদের কাছে আজও রহস্যই রয়ে গেল। কেদারনাথ মন্দিরে বাদামি রঙের বিশাল পাথর ও শিলাখণ্ড দ্বারা নির্মাণ করা হয়েছে।
আশ্চর্যের বিষয় এই হলো যে কেদারনাথ মন্দিরের এই পাথর মন্দির ছাড়া দূর দূরান্ত কোথাও পাওয়া যায় না। তাছাড়া কেদারনাথ মন্দির প্রায় বাইশ হাজার ফুট উঁচু। এখন প্রশ্ন উঠতেই পারে যে যখন এই মন্দির নির্মাণ হয়েছিল তখন অতটাও অ্যাডভান্স টেকনোলজি ছিল না যে যার কারণে অতি সহজেই এই পাথর অত উঁচুতে ওঠানো যায়। এই জন্য মানুষের ধারণা কেদারনাথ মন্দির নির্মাণ করা কোনো মানুষদের কাজ নয়, এই মন্দির নির্মাণ করেছেন কোনো দৈব শক্তি। রহস্য নাম্বার দুই, চারশো বছর পর্যন্ত বরফের নিচে এই মন্দির ঢেকেছিল। কেদারনাথ মন্দির উত্তরাখণ্ডের হিমালয়ে অবস্থিত। বলা হয়ে থাকে অনেক প্রাকৃতিক ঘটনার জন্য কেদারনাথ মন্দির প্রায় চারশো বছর পর্যন্ত বরফের নিচে অবস্থিত ছিল, যার কারণে কেউ বাবার দর্শন করতে পারেনি। কুড়ি শতাব্দীর শুরুতে রিসার্চ টিমের সাহায্যে এই মন্দির খোঁজা হয়েছে। বরফ সরিয়ে যখন বরফকে সরানো হয়েছিল তখন কিছু সময়ের জন্য হলেও রিসার্চ টিম আশ্চর্য হয়ে গিয়েছিল যে এত বছর ধরে বরফের নিচে ঢাকা থেকেও এই মন্দিরের কিছু হয়নি, মন্দির পুরো আগের মতনই রয়েছে। চারশো বছর পর্যন্ত বরফের নিচে অবস্থিত থাকলেও এই কেদারনাথ মন্দির সমগ্র ভারতবর্ষে হতবাক করে দিয়েছিল। রহস্য নাম্বার থ্রি, ভীম শিলাখণ্ডের রহস্য। মন্দাকিনী নদীর কিনারায় অবস্থিত কেদারনাথ মন্দির দু হাজার তেরো সালে হওয়া প্রাকৃতিক বিপর্যয়ের থেকে বাঁচা অতটাও সম্ভব নয়। এই বিপর্যয়ে সব কিছু শেষ হয়ে গিয়েছিল। দু হাজার তেরো সালে প্রকৃতি তার এমন রুদ্ররূপ দেখিয়েছিলেন যে শুধুমাত্র উত্তরাখণ্ডই নয়, বরং সমগ্র ভারতবর্ষকে কাঁদিয়েছিলেন। আপনাদেরও হয়তো মনে আছে যে দু হাজার তেরো সালের সেই ভূমিকম্পের কথা। বাবা কেদারনাথ মন্দিরে দর্শনার্থীরা না জানি কোন কোন জায়গা থেকে দর্শন করতে এসেছিলেন, কিন্তু এই প্রলয় ছ হাজারেরও বেশি প্রাণীর জীবন নিয়ে গিয়েছিল। তখন এমনটাই মনে হচ্ছিল মন্দাকিনী নদী যেন সব কিছুই নিজের সাথে নিয়ে চলছে। কিন্তু কেদারনাথ মন্দিরে স্বয়ং মহাকাল যেন তার উপস্থিতি সবাইকেই দেখিয়েছিলেন। মন্দাকিনী তার রুদ্ররূপ এমনভাবে দেখিয়েছিলেন যে কেদারনাথ মন্দিরকেও যেন তিনি তার সাথে বইয়ে নিয়ে যাবে। কিন্তু তার স্রোতে এসেছিল এক বিশাল শিলাখণ্ড, যেটি কেদারনাথ মন্দিরে ঢাল হয়েছিল। এই শিলাখণ্ড জলের সাথেই বয়ে এসেছিল এবং মন্দিরের থেকে দশ মিটার দূরে থেমে গিয়েছিল, যার কারণে জলের ঢেউ মন্দির ছেড়ে মন্দিরের দুপাশ দিয়ে বয়ে গেছিল।
এই শিলাখণ্ডের কারণেই কেদারনাথ মন্দির সেদিন কিছুই হয়নি। সেই সময় মন্দিরের ভেতরে থাকা সকল মানুষই এটি মেনে নিয়েছিলেন যে তারা কেউ আর বাঁচতে পারবে না। এই শিলাখণ্ডের কারণে পাঁচশোর থেকে বেশি মানুষের জীবন বেঁচে গেছিল। এবার আপনি এটিকে চমৎকারই বলবেন নাকি সংলাপ বলবেন, কিন্তু তখন সেখানে থাকা মানুষদের কাছে তো এটি মহাকালের এক লীলা। স্রোতের বেগে আসা এই শিলাখণ্ডকে ভীমশিলা নাম দেওয়া হয়েছে। কেদারনাথ মন্দিরে আসা সবাই এই ভীমশিলাকে পূজা অর্চনা করে। এই শিলাখণ্ড মন্দিরের পরিক্রমা করার পথে ঠিক পেছনে। যখন বৈজ্ঞানিকরা এই ভীমশিলাকে পরীক্ষা করবার জন্য আসেন, তখন তাদের আধুনিক যন্ত্র দ্বারা এই শিলাকে সরানোর চেষ্টা করেন, কিন্তু সবশেষে তারা ব্যর্থ হয়। বৈজ্ঞানিকরা এই শিলাখণ্ডকে পরীক্ষা করে দেখলেন এই শিলা প্রায় পাঁচ হাজার বছরেরও পুরনো। রহস্য নাম্বার ফোর, পরবর্তীকালে কেদারনাথ মন্দিরে লুপ্ত হওয়ার রহস্য। বন্ধুরা, কোটি কোটি মানুষের শ্রদ্ধাপূর্ণ এই কেদারনাথ ধামকে নিয়ে এক বড়ই ভবিষ্যৎবাণী করা হয়েছে যে পরবর্তীকালে কেদারনাথ ধাম একেবারের জন্য বিলুপ্ত হয়ে যাবে। আমাদের সনাতন ধর্মের অনেক গ্রন্থেও এই কথার বর্ণিত আছে, যেই দিন এই নর ও নারায়ণ পর্বত এক হয়ে যাবে সেদিন কেদারনাথ মন্দিরের শিবলিঙ্গ বিলুপ্ত হয়ে যাবে। একেবারে কেদারনাথ ধামে এক তেজ গতিতে প্রলয় আসবে, আবার বরফের নিচে চাপা পড়ে যাবে এই কেদারনাথ মন্দির। এবার অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, চারশো বছর আগেও কেদারনাথ ধাম বরফের নিচে চাপা পড়ে গেছিল, তখনও কেদারনাথ মন্দিরের কিছু হয়নি, এবারেও কিছু হবে না, সেটি তো সময়ই বলবে। রহস্য নাম্বার ফাইভ, উদককুণ্ডের রহস্য। কেদারনাথ মন্দিরের দক্ষিণ দিকে উদককুণ্ডকে এক বড়ই আধ্যাত্মিক মানা হয়ে থাকে। কথায় আছে, যে ব্যক্তি উদককুণ্ডের জল পান করবে সে সদা সর্বদার জন্য জন্ম ও মৃত্যুর থেকে মুক্তি পেয়ে যাবে। মানা হয় যে এই জলে শুদ্ধিকরণের ক্ষমতা আছে। শিবপুরাণের কেদারখণ্ড অনুসারে উদককুণ্ডের জল পাঁচটি মহাসাগরের মিশ্রণ। বন্ধুরা, আপনাদের জানার জন্য বলে রাখি, দু হাজার তেরো সালের আগে কেদারনাথ ধামে পাঁচটি কুণ্ড ছিল, কিন্তু দু হাজার তেরো সালের পর তিনটি কুণ্ড বিলুপ্ত হয়ে গেছে, উদককুণ্ড ও রেতস কুণ্ড বাদে। বৈজ্ঞানিকরা অনেক চেষ্টা করেও সেই তিন কুণ্ডকে খুঁজে এখনও পর্যন্ত পায়নি। রহস্য নাম্বার সিক্স, রেতস কুণ্ডের রহস্য। কেদারনাথ মন্দির থেকে প্রায় পাঁচশো মিটার দূরে সরস্বতী নদীর তটে রেতস কুণ্ড অবস্থিত। এই কুণ্ড বড়ই রহস্যময়। এমনটি কেদারখণ্ডে লেখা হয়েছে যে ওম নমঃ শিবায় জপ করলে জল থেকে বুদবুদ ওঠে। এমনটি বলা হয় যে এই জল পান করলে মানুষ শিবরূপ হয়ে যায়।
এই কুণ্ড দু হাজার তেরো সালের প্রাকৃতিক বিপর্যয়ে বিলুপ্ত হয়ে গেছিল, কিন্তু হঠাৎই তার খোঁজ পাওয়া যায়। এই কুণ্ড বড়ই চমৎকারী। এই কুণ্ডের কাছে এসে ওম নমঃ শিবায় বললে এই কুণ্ডের জলের মধ্যে থেকে বুদবুদ ওঠে। রহস্যময় কথা এই হলো যে শুধুমাত্র ওম নমঃ শিবায় বললেই এই কুণ্ডের জল বুদবুদ করে। রহস্য নাম্বার সেভেন, কেদারনাথ ধামে পাণ্ডবদের রহস্য। এমন বলা হয় মহাভারতের যুদ্ধের পরই পঞ্চপাণ্ডবে কেদারনাথ মন্দিরের নির্মাণ করেছিলেন। যখন মহাভারতের যুদ্ধের সমাপ্ত হয়েছিল এবং পাণ্ডবরা পুরো কৌরব বংশকে বিনাশ করে দিয়েছিল, সেই যুদ্ধে পাণ্ডবরা তাদের গুরু, ভাই, প্রিয়জনকে হারিয়ে ফেলেছিল। পাণ্ডবরা যদিও ধর্মের জন্য যুদ্ধ করেছিলেন, তবুও তাদের ভাই, প্রিয়জন, গুরু হত্যার পাপ লেগেছিল। এর থেকে মুক্তি পাওয়ার জন্য তারা শ্রীকৃষ্ণের কাছে কোনো উপায় খোঁজার জন্য গেলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, এই পাপ থেকে শুধুমাত্র মহাদেবই তাদের রক্ষা করতে পারবেন। এই কথা শুনে সকল পাণ্ডব দ্রৌপদীর সাথে মহাদেবের কাছে গেলেন। পাণ্ডবরা যেখানেই মহাদেবের কাছে যেতেন, মহাদেব তার আগেই সেখান থেকে চলে যেতেন, কারণ পাণ্ডবদের প্রতি মহাদেবের রাগ ছিল। এরপর যখন পাণ্ডবরা কেদার পৌঁছায়, তখন মহাদেব একটি ষাঁড়ের রূপ ধরে পৃথিবীতে যেতে লাগেন, কিন্তু পাণ্ডবরা মহাদেবকে চিনে ফেললেন এবং মহাদেবের কাছে অনুরোধ করলেন এই পাপ থেকে মুক্তি করবার জন্য। পাণ্ডবদের ভক্তি দেখেই মহাদেব প্রসন্ন হয়ে তাদের মুক্ত করে দিলেন। এই ঘটনা যে জায়গায় ঘটেছিল সেই জায়গা আজ আমরা কেদারনাথ বলে জানি। রহস্য নাম্বার এইট, ভৈরবনাথকে কেদারনাথের দ্বারপাল কেন মানা হয়ে থাকে? বন্ধুরা, ভৈরবনাথকে কেদারনাথ মন্দিরের রক্ষক দেবতা রূপে জানা যায়। বলা হয় ভৈরব এক রাক্ষস ছিল। তিনি বৃষরূপে মহাদেবের উপর আক্রমণ করেছিলেন। যখন রাক্ষস মহাদেবের কিছুই করতে পারেনি, তখন সে তার ভুল বুঝতে পারে। তিনি মহাদেবের কাছে ক্ষমা চাইলেন। তখন মহাদেব তাকে ক্ষেত্রপালকের উপাধি দিয়েছিলেন, যার অর্থ পবিত্র ভূমির রক্ষাকর্তা। এই জন্যই কেদারনাথ মন্দিরে ভৈরবনাথকে রক্ষাপাল হিসাবে পূজা করা যায়। স্থানীয় লোক বলে দু হাজার সতেরো সালে মন্দিরের সমিতি ও প্রশাসনের লোকেদের মধ্যে মন্দিরের দরজা বন্ধ করার নিয়ে সমস্যা হচ্ছিল। এরপর মন্দিরের পুরোহিত কেদারনাথের রক্ষাপাল ভৈরবনাথকে স্মরণ করে। কিছু সময় পর দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। এখানে ঠান্ডার সময় কেদারনাথের ভরসা থাকে ভৈরবনাথের উপর। ভৈরবনাথের মাহাত্ম্য কেদারনাথের অনেক অনুষ্ঠানের মাধ্যমেই দেখা যায়, যেমন মন্দিরের পরিসরের মধ্যে তার মূর্তির উপর ফুল ও নারকেল চড়ানো।
স্থানীয় লোকেদের মান্যতা হলো যে যতক্ষণ ভৈরবনাথের দর্শন না পাওয়া যায় ততক্ষণ কেদারনাথ যাত্রার ফল প্রাপ্ত হয় না। রহস্য নাম্বার নাইন, ছয় মাসের জন্য কেদারনাথ মন্দির বন্ধ থাকে। বন্ধুরা, কেদারনাথ ধাম হিন্দুদের সবচেয়ে বড় আস্থার কেন্দ্র মানা হয়ে থাকে। এরপরেও কেদারনাথ মন্দির কেবলমাত্র ছ মাসের জন্যই খোলা হয় আর ছ মাসের জন্যই বন্ধ করা হয়। মন্দিরের দরজা বন্ধ হওয়ার পর বাবা কেদারনাথের ঢোলি বড়ই আনন্দের সাথে বের করা হয়। বাবা কেদারনাথের ছ মাস পর্যন্ত ওমকারেশ্বর মন্দিরে দর্শন করতে পারেন। ভাইফোঁটার দিনে কেদারনাথ মন্দিরের দরজা বন্ধ করা হয়। বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন কেন ভাইফোঁটার দিনই মন্দিরের দরজা বন্ধ করা হয়? এর পেছনে দুটি কারণ আছে। প্রথম কারণে বলা হয়েছে, মহাভারতের যুদ্ধের পর পঞ্চপাণ্ডব দ্রৌপদীর সাথে হিমালয়ে পৌঁছায়, যেখানে তারা মহাদেবের মন্দির নির্মাণ করেছিলেন। এরপর এইখানেই তারা তাদের পূর্বজদের তর্পণ করেছিলেন। এই তর্পণের পরে তাদের পূর্বজরা স্বর্গপ্রাপ্তি হয়েছিল। বলা হয় যেদিন পাণ্ডবরা তাদের পূর্বজদের তর্পণ করেছিলেন সেটি ভাইফোঁটার দিন ছিল, আর এই জন্যই এই দিনই কেদারনাথ মন্দিরের দরজা বন্ধ করা হয়। এর পেছনে দ্বিতীয় কারণ হলো ভাইফোঁটার দিন থেকেই শীতকালের শুভারম্ভ হয়, আর এর ফলে হিমালয় ক্ষেত্রে থাকা বড়ই মুশকিল। ভক্তদের যেন কোনো রকম সমস্যা না হয় এই জন্য যতদিন শীতকাল থাকে ততদিন মন্দিরের দরজা বন্ধ করা হয়ে থাকে। রহস্য নাম্বার দশ, মন্দিরের ভেতরে জ্বলতে থাকা প্রদীপের রহস্য। যখন কেদারনাথ মন্দিরের দরজা বন্ধ করা হয় তখন পুরোহিত মন্দিরের বিগ্রহ এবং দণ্ডিকও নিচে নিয়ে যান। পর মন্দিরের সমস্ত জায়গা পরিষ্কার করে একটি প্রদীপ জ্বালিয়ে দেন। আশ্চর্যের বিষয় এই হলো যে মন্দির ছ মাস বন্ধ থাকলেও প্রদীপ যেন আগের মতোই জ্বলতেই আছে। মন্দিরে একটি ছোট প্রদীপ কিভাবে ছ মাস ধরে জ্বলতে পারে? এই কথাটি শুনে সবাই যেন অবাক হয়ে যায়। মন্দিরের ভেতরে জ্বলতে থাকা প্রদীপের বিষয়ে সবাই মহাদেবের চমৎকারই মানে। রহস্য নাম্বার এগারো, কি হয়েছিল যখন এক সাধু ছ মাসের জন্য মন্দিরের ভেতরে আটকে ছিল? একবার এক সাধু মন্দিরের ভেতরে থাকা প্রদীপের রহস্য জানার জন্য কেদারনাথ মন্দিরের মধ্যে কিছু ফল নিয়ে সেই মন্দিরের মধ্যেই লুকিয়ে রইল। যথাসময়ে মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হলো। সেই সাধু মহাদেবকে বলতে লাগলেন, হে মহাদেব, আমাকে ক্ষমা করুন, আমি এই প্রদীপের রহস্য জানার জন্যই এখানে লুকিয়ে আছি।
দিন চলে যেতে থাকে, সেই সাধুর ফলও শেষ হতে থাকে। সেই সাধুটি দিন দিন ক্ষুধার্ত হতে থাকে। সাধু তার সাথে থাকা ফল নিয়ে প্রায় চার দিন মতো ভোজন করেছে, কিন্তু এরপর তার ফল শেষ হয়ে যায়। এরপর সেই সাধুর কাছে খাওয়ার জন্য কিছুই ছিল না। এরপর সে খিদের যন্ত্রণায় ছটফট করতে থাকে। সাধুটি হতাশ হয়ে মহাদেবকে বলতে থাকে, হে প্রভু, আমি কি তাহলে এভাবেই মারা যাব? হঠাৎ করে সেই সাধুর খুবই ঘুম পেয়ে গেল। যখন তার চোখ খুলল তখন সে সামনে থাকা কিছু জিনিস দেখে বড়ই আশ্চর্য হয়ে গেল। এর মধ্যে যথার্থ পরিমাণ তেলও রয়েছে। এরপর সেই সাধুর এমন ঘুম পেল যে তার চোখ ছ মাস পরেই খুলল। ছ মাস অতিবাহিত হয়ে গেলে মন্দিরের দরজা খোলার সময় এলো। সাধুটিকে দেখে সবাই আশ্চর্য হয়ে গেল এবং নিজেদের মধ্যে বলাবলি করতে থাকে, এই সাধুটি কে? সাধু সবাইকেই বলতে থাকে, আমি ভগবানের চমৎকারে দেখেছি। সিসিটিভি ফুটেজ দেখে এটি দেখা গেল যে কোনো এক অদৃশ্য শক্তি সেই সাধুকে ফল এনে দিয়েছে এবং প্রদীপে তেল দিতেন। রহস্য নাম্বার বারো, রুদ্র গুহা। রুদ্র গুহাকে অনেকে ধ্যান কুটিরও বলে থাকে। এই কেদারনাথ মন্দিরের পাশেই অবস্থিত রয়েছে। এর নির্মাণ বিকাশ দ্বারা করা হয়েছে। কেদারনাথ মন্দিরে অবস্থিত এই গুহারও অনেক রহস্যময় কথা লুকিয়ে রয়েছে। এই গুহার মধ্যে কোনো ইন্টারনেট কানেকশন নেই। এই গুহার কথা দু হাজার উনিশ সালে সবার নজরে এসেছিল, যখন প্রধানমন্ত্রী মোদি গুহাতে ধ্যান দিয়েছিলেন। রুদ্র গুহাকে নিয়ে এমন অনেক কথা আছে যে ভারতবর্ষের অনেক বিখ্যাত সাধু সন্ত এই গুহাতে এসে ধ্যান করেছিলেন। রহস্য নাম্বার তেরো, ছয় মাস কিভাবে এক রাতে পরিবর্তিত হয়ে গেল? বন্ধুরা, আগে আমরা যেমন বলেছিলাম কেদারনাথ মন্দির ছ মাস পর্যন্ত খোলা থাকে এবং ছ মাস পর্যন্ত বন্ধ করা থাকে। এক সময় মহাদেবের এক বিশাল বড় ভক্ত সেই সময় কেদারনাথ মন্দিরে পৌঁছায়। তখন পুরোহিত মন্দিরের দরজা বন্ধ করে দেয়। তখন সেই সাধু সেই পুরোহিতকে বলে, আমি অনেক দূর থেকে এসেছি। পুরোহিতকে সেই সাধু বলে, দয়া করে এই মন্দিরের দরজা খুলে আমাকে মহাদেবের দর্শন করিয়ে দিন। কিন্তু মন্দিরের একটি নিয়ম আছে, দরজা একবার বন্ধ হয়ে গেলে সময় হলে সেই দরজা খুলতে হবে। পুরোহিত তাকে পরিষ্কারভাবে জানিয়ে দিল যে মন্দিরের দরজা আর খোলা যাবে না। পুরোহিত সেই সাধুকে বলে, আপনি ছ মাস পরেই মহাদেবের দর্শন করতে আসুন। কথা বলে সেই পুরোহিত সেখান থেকে চলে যায়, কিন্তু সেই সাধু সেখানে বসেই কান্না করতে থাকে। তিনি মনে মনে ভগবানকে প্রার্থনা করতে থাকে, একবার আমাকে দর্শন দিন প্রভু।
এভাবেই সে কান্না করতে করতে পুরোটা দিন অতিবাহিত করে দিলেন। যখন রাত হতে থাকে তখন সেই সাধুর খুবই খিদে পেতে থাকে, তার সাথে বরফ পড়ায় তার খুব ঠান্ডা লাগতেও থাকে। হঠাৎ করে সেই সাধুর কাছে একজন আসে এবং তাকে কিছু ফল খেতে দিলেন এবং একটি কম্বল দিলেন। এরপর হঠাৎ করেই সেই ভক্তের চোখে ঘুম চলে এলো। যখন সে সকালে ওঠে তখন সে মন্দিরের দরজা খোলা অবস্থায় দেখে। সাধু সেই পুরোহিতকে বলে, আপনাকে ধন্যবাদ, আপনি কাল বলেছিলেন মন্দিরের দরজা ছ মাস পরেই খোলা হবে, কিন্তু আপনি তো খুব সকাল সকালে চলে এলেন। পুরোহিত তাকে কিছুক্ষণ দেখল এবং বলল, আপনি সে যে মন্দিরের দরজা বন্ধ হওয়ার সময় এসেছিলেন, তাই তো? আর ছ মাস হতেই তুমি আবার এখানে এসেছো। কিন্তু সেই সাধু পুরোহিতকে বলে, না, আমি তো কোথাও যাইনি, আমি তো এখানেই ছিলাম। সেই সাধু পুরোহিতকে বলে, কেন, আপনিই তো কালকে আমাকে কিছু ফল এবং একটি কম্বল দিয়ে গেলেন। পুরোহিত যখন সেই সাধুর মুখ থেকে এমন কথা শুনতে থাকে তখন সে বড়ই আশ্চর্য হয়ে গেল। তখন পুরোহিতের মহাদেবের সমস্ত লীলাই বুঝতে আর বাকি রইল না। পুরোহিত বুঝতে পারলেন মহাদেব তার ভক্তেরকে ছমাস একদিনে পরিবর্তন করে দিলেন। রহস্য নাম্বার চোদ্দ, শিবলিঙ্গ। কেদারনাথ মন্দিরে যে শিবলিঙ্গ সেটি পৃথিবীর সমস্ত শিবলিঙ্গের থেকে সম্পূর্ণ আলাদা। কেদারনাথ মন্দিরের শিবলিঙ্গ ত্রিকোণাকৃতির, সমস্ত শিবলিঙ্গই গোলাকার। অন্য যে সমস্ত শিবলিঙ্গ সেগুলো মানুষের দ্বারা নির্মাণ করা হয়, তো এদিকে কেদারনাথ মন্দিরের শিবলিঙ্গ প্রাকৃতিক রূপে নির্মাণ করা হয়। হয় কেদারনাথ মন্দিরের এই শিবলিঙ্গ স্বয়ং নিজে স্থাপিত হয়। ও শিবলিঙ্গের অর্থ হলো যে নিজেই প্রকট হয়। হয় কেদারনাথ মন্দিরের জ্যোতির্লিঙ্গ আদি। বন্ধুরা, এই ছিল কেদারনাথ মন্দির সম্পর্কে কিছু রহস্যময় আলোচনা, তার বিষয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলেছি। তাহ বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।